ভিডিওতে কিভাবে ভিউ বেশি আসবে, ভিডিও কিভাবে ভাইরাল হবে সেই বিষয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ভিডিও ভাইরাল করা যাবে। খুব সহজেই তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আপনাদেরকে মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব আর আপনাদের সাথে কথা বলবো, তো আমার ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলি হচ্ছে কিভাবে ভিডিও ভাইরাল করা যায়। তো আমার ভিডিওটা দেখতে হবে অবশ্যই। তো আজকে হচ্ছে আমি রান্না করব আর আপনাদের সাথে কথা বলবো। তো আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ। তো সেটা হচ্ছে আমরা কিভাবে ভিডিও ভাইরাল করতে পারবো। তো আমরা সবাই কিন্তু চাই আমরা একে অপরের ভিডিও ভাইরাল করতে, তো কিভাবে সেটা করব? তো এক নাম্বার আমরা যেটা হচ্ছে করি সেটা হচ্ছে আমাদের নিজের ভিডিও নিজে দেখি। তো এটা থেকে দূরে থাকতে হবে। আমাদের নিজের ভিডিও নিজেরা দেখতে পারবো না, তো আমরা নিজের ভিডিও নিজেরা দেখব না, এটা হচ্ছে এক নাম্বার। আমাদের নিজের ভিডিও নিজেরা দেখলে আমাদের ভিউ রিচ সব হচ্ছে কমে যায়। তো আমরা নিজের ভিডিও নিজে দেখব না, আর অন্যের ভিডিও দেখব। অন্যের ভিডিও দেখে গঠনমূলক একটা সুন্দর করে একটা কমেন্ট করে আসব, যাতে সে আমাকে সাপোর্ট করে, ঠিক আছে? তো আমরা কি করি, একজন আরেকজনকে যদি একটা অন্যের ভিডিও দেখে সুন্দর করে একটা কমেন্ট করে দিব, আর আমরা যারা যখন আমরা যে কমেন্টটা করব সেই কমেন্টটা আরও অনেকেই যাবে কমেন্ট করার জন্য। তো আমাদের কমেন্টটা যখন দেখবে তারা, তাহলে আসলে তারা আমাদের কমেন্টে রিপ্লাই দিবে এবং ফলো দিবে। তো আমাদের কি করতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, তাহলে হচ্ছে তারা আমাদের সাপোর্ট, আমরা সাপোর্ট পাবো এবং কি তারাও সাপোর্ট পাইলো আমাদের থেকে। এইখানে একটা সুবিধা হচ্ছে আমাদের ভিডিওর ভিউ বাড়লো এবং তাদেরও আমাদের থেকে সাপোর্ট পেলো, তো এটা ভালো না? তো আসলে আমাদের সবাইকে সাপোর্ট করতে হবে, মেন হচ্ছে সাপোর্ট করতে হবে তাদের। আমরা অন্যের ভিডিও দেখব বেশি বেশি করে আর বেশি বেশি করে কমেন্ট করব, তাহলে হচ্ছে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।
তো আমরা অনেকেই ভিডিও দেখি, কিন্তু ভিডিও দেখি ভিডিওতে কমেন্ট করি না। তো ভিডিওতে কমেন্ট করতে হবে। তো আমরা যদি 50 থেকে 100 জনকে ভিডিও দেখে কমেন্ট করতে পারি, তাহলে আপনারা দেখবেন যে দ্রুত আপনাদের ভিউ বাড়তেছে, আইডি ভাইরাল হতে হবে, অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি প্রত্যেক দিন 50 থেকে 100 জনকে সাপোর্ট করেন, কমেন্ট করেন সুন্দর করে, তাহলে আপনি নিশ্চয়ই আপনি তার কষ্টের পরিশ্রমের ফল ঠিকই পাবেন। কিন্তু এটা যদি না করা পারেন, তাহলে আপনি কোনোদিনই ভিডিও ভাইরাল করতে পারবেন না। আর আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্য কারোর উপকার হতে পারে এই ভিডিওটা থেকে। আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন নতুনদের সাপোর্ট করার জন্য। নতুনদের সাপোর্ট করলে ওনারা আমাদের সাপোর্ট করে। তো নতুনদেরকে আগে অবশ্যই সাপোর্ট করতে হবে, এমনকি পুরানদেরও সাপোর্ট করতে হবে। পুরানদের সাপোর্ট করলেও আপনি পুরানদের, তারা হয়তো সেলিব্রিটি হয়ে যেতে পারে, কিন্তু তারা সাপোর্ট না করুক, কিন্তু তার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, ছোট ইউজাররা, তারা মনে করেন আপনার কে সাপোর্ট করবে। তো তাদেরকেও আপনারা অবশ্যই সুন্দর করে সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, তাহলে দ্রুত আপনি সফলতার দিকে এগিয়ে দিতে পারবেন। তো বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের কথাগুলি ভালো লাগলে বা কোনো উপকার হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ। তো দেখেন আমার এই যে ডিম কিমাটা রান্না করলাম, আর আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলে নিলাম, কিভাবে আমরা দ্রুত ভাইরাল হতে পারবো, আমরা যারা ছোট ইউজাররা আছে। আমি কিন্তু সারাদিন সাপোর্ট করার সুযোগ পাই না, তাই আমি কি করি জানেন, রাত্রের বেলা সবাইকে সাপোর্ট করি। তো আমি রাত্রে প্রায় 12টা 1টা পর্যন্ত অনেকেরই সাপোর্ট করি, ইনশাল্লাহ তারাও আমাকে সাপোর্ট করে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তো, তাদের তো বলতেই হবে না, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে এবং আমিও তাদেরকে সাপোর্ট করে আসি। আমি বড় ছোট কাউকে মানি না, আমার সামনে যার ভিডিও আসে তার ভিডিওতে আমি সাপোর্ট করি। তো আপনারাও কি করবেন, সবাইকে সাপোর্ট করবেন, বেশিরভাগ একটা আপনি লাইক দিবেন, ফলো করবেন আইডিটা, এবং আপনি সুন্দর করে একটা কমেন্ট করে আসবেন। যে কোনো যার ভিডিও হোক না কেন আপনি ফলো না দিতে পারছেন সমস্যা নাই, আপনি একটা লাইক দিয়ে কমেন্ট করে আসবেন।
আপনি বেশি না, আপনি এক সপ্তাহ এইভাবে করেন, আপনার আইডি যদি ভালো না হয় তাহলে বললেন, আপনি এক সপ্তাহ রেগুলার করে দেখেন, আপনার আইডি দ্রুত ভাইরাল দিকে হবে, ভাইরালের দিকে যাবে, ঠিক আছে? আমার ভিডিওটা আজকের মতো এতটুকুই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।